রিয়া মনি বলে কি তোর পাশে দাঁড়িয়েছে? তুই কি পাশে দাঁড়াইছিস? তুই আলমকে ছোট করার জন্য, তুই সবার কাছে ভালো প্রমাণিত হওয়ার জন্য মিথিলাকে ব্যবহার করেছিস, এটা সবাই বাংলাদেশের সবাই বুঝতে পারছে। তোকে আমি ভালোবেসে আমি চুপ ছিলাম। আমি বলছি, আমি ওকে বারবার বলছি পরকীয়া কথাটা বলবি না, তুই আমার নামে পরকীয়া কথাটা বলবি না, ওরা শোনেনি।
আচ্ছা, আপনি তো বিবাহিত স্ত্রী, আপনি কাজী ডেকে আইন মতো বিয়ে করেছেন। যখন আপনার সামনে আপনাকে ভিডিও কলে নোংরামি দেখাতো রিয়ামণি, আপনার কেমন লাগতো সেটা বলেন।
সেই দিন আমি আলম পরে আমাকে ফোন দিয়ে আলম বলছে তুই করার 15 মিনিট আগে, তখন আমি পোস্ট ডিলিট করি, কারণ আমি তো ওর মরা আমি দেখতে পারবো না।
আচ্ছা, এই যে আপনি তাকে যেহেতু ভালোবাসেন, আলমকে আপনি বলেছেন, তাহলে রিয়া মনির সাথে যুক্ত হয়েছিলেন কেন সংবাদ সম্মেলনে?
আমি যুক্ত হইনি, সে আমার সাথে যুক্ত হয়েছে।
আপনি তো সেই সংবাদ সম্মেলনে গেলেন, আর আলমের নামে বদনাম বললেন, অনেক কিছু বললেন,
বদনাম কি? আমি যা বলছি সত্যি কথা বলছি ভাই, ওখানে কি বদনাম? আমার সাথে যেটা ঘটেছে সেটা বলছি, বুঝছেন?
তাহলে রিয়া মনির পক্ষে নিয়েছিলেন কেন? রিয়া মনির পক্ষে কেন নিয়েছিলেন?
কি পক্ষে নিয়েছিলাম?
আপনি ওইখানে রিয়া মনির কাঁধে শুচ্ছেন, মিলে গেছেন,
ওটা তো আমি অসুস্থ, আমি কান্নাকাটি করছি, আমি তো অসুস্থ
সেইখানে কি আপনি ইচ্ছা মানে আপনার মনের থেকে
না। আমি সাংবাদিক সম্মেলন কথাটাই আমার সাথে ছিল না। আমি তো আসছি, আলম আমাকে নিয়ে হসপিটালে যাবে, আমরা ঠিকঠাক, আলম আমাকে ঢাকায় এসে পেপারসে বিয়ে করবে, সেইভাবে কথা হওয়ার পর আলম ফোন রিসিভ করেনি, রিয়ামণি এসে আমাকে নিয়ে গেছে।
তার মানে এই যে আপনি এইটা বলেন যে ওই দিন যে সংবাদ সম্মেলন হয়েছে ওইটা কি ইচ্ছাকৃতভাবে আপনাকে রিয়ামণি ইউজ করছে কিনা?
অবশ্যই ইউজ করছে, অবশ্যই, এটা সবাই, এটা কি পাবলিক যা বোঝে না? অবশ্যই আমাকে ইউজ করা হয়েছে।
এবং আসলে আপনি আরেকটা কথা বলতেন,
আর তারা এই যে মামলাটা রিয়ামণি মামলাতে ওর সাথে আমার যোগাযোগ হওয়ার আগেই তো আমি থানায় থানায় দৌড়িয়েছি। থানা থেকে আমাকে বলছে আগে আপনি হসপিটালে ভর্তি হন, তারপর আমরা মামলা নিব। পরবর্তীতে আমার সঙ্গে মামলায় সে গেছে, আমি তো তার কেনা গোলাম না যে সে বললে এখন সে আলমের সাথে মিশে যাবে। আমার ব্যাপারটা আলাদা, সে বলাতে আমি কেন মামলা উঠাতে যাব বলেন?
আরেকটা কথা বলতেন, রিয়ামণির কি ওই সংবাদ সম্মেলনের পরে কি আবার হিরো আলমের সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল, মানে জাবান হোটেলে গেছে, অফিসে গেছে, আমাকে ভিডিও করে, কি বলেন?
ওটা কি আপনাকে নিয়ে সংবাদ সম্মেলন যে করলো ওইটা
হ্যাঁ হ্যাঁ, আপনারা জাবান হোটেলে খোঁজ নেন, হিরো আলমকে জিজ্ঞেস করেন, হিরো আলমের বক্তব্য শোনেননি? আমি একটা রেকর্ডিং দিয়ে দেইনি যে আমার সাথে আমি এতবার তারই করেছি বাজেভাবে, তারপরে সে অন্য পুরুষের কাছে আবার গেছে কিভাবে?
তাহলে এত মানে কোন পুরুষের কাছে গেছে?
শোনেন, ওই ম্যাক্স ছেলেটা অনেক ভালো, ভদ্র। এখন একটা মেয়ে যদি বারবার যদি ঘাড়ে উঠে যায়, একটা ছেলে কত সময় চুপ থাকতে পারে? ম্যাক্স ছেলেটা আসলেই ভালো, ওকে নিয়ে আমি কথা বলতে চাই না, ওকে আমি ছোট ভাইয়ের মতো জানি, ছেলেটা অনেক ভালো ছেলে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন রিয়ামণি ম্যাক্স অভির ঘাড়ে ইচ্ছা করে উঠছে?
অবশ্যই
হ্যাঁ, এটা একটু খুলে বলবেন আসলে ম্যাক্স অভি কি চায় নাই?
না, চাইনি আমি। কারণ কি, আমি যে কোনো সময় মসজিদে কোরআন ছুঁয়ে বলবো, আমি তো মিথ্যা কথা বলবো না। ম্যাক্স ছবি চাইনি, ম্যাক্স ছবি তাকে বড় বোনের মতোই জানতো, চাইনি।
বলেন আপনি।
কারণ আমার থেকে বড় প্রমাণ ম্যাক্স ছবি, আমি দুইজন কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো। ওকে আমি ছোট ভাইয়ের মতো, আমি মিথ্যা কথা তো বলবো না, ছেলেটা ভালো।
কিন্তু আমাদের কাছে একটা অডিও আছে, খারাপ ভাষায় অফার করছে রিয়ামণিকে নেক্সট।
ওটা তো মনে করেন কি, একটা ভয়েস দিতে গেলে একজন একজনকে অনেক সময় উত্তেজিত হয়ে দেয় না, অনেক কথা হয় না সব সময় কি এটা বোঝেন না আপনারা?
আচ্ছা, ম্যাক্স অভির সাথে কি আসলে কি এক বেডে পেয়েছিল হিরো আলম?
না, ওই দিনের ঘটনাটা এক হিরো আলমেরও অনেক মিথ্যা কথা আছে, কারণ আমি মিথ্যা কথা বলবো না। ওই দিন আলমের সাথে আমি দেখা করি আপনার হাতির ঝিলে, রিয়ার সাথে মিটমাট করে আমরা হচ্ছে ওই দিন আলম বলে কি রিয়ার সাথে দেখা করবে, বুঝতে পেরেছেন? তা রিয়া বলে আমার একটু কাজ আছে, আমার শরীরটা ভালো না, আমি দেখা করব না। তা আমরা বলি পরের দিন আমরা তিনজনে একসাথে দেখা করব। পরে আমি রিয়ার বাসায় আসি, আসার পরে ওই যে আপনার রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় যাই।
হুম
আমি যখন মেয়েটাকে রেডি করে দিচ্ছে, হুট করে ম্যাক্স ছবি আসে।
হুম
আসলে রিয়া আবার হচ্ছে আলমের সাথে কথা বলছে। রিয়া বলছে কি, মিথিলা আমি একটু বাইরে যাব, ওদের ওই যে কথা আর কার নামে যেন একটা মামলা করা লাগবে, সেই বিষয়ে কথা বলার জন্য ও আর ম্যাক্স হচ্ছে বাইরে যাবে।
হুম।
ম্যাক্স এসছে বাসায়, তা ওই সময় আমি আবার ওই আলমের জন্য খাবার নিয়ে ওই যে আপনার ওর মেয়েকে নিয়ে হচ্ছে আমি আমার বাসায় চলে যাই। ওই সময় আলম হচ্ছে রিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরোবে, সেই জন্য বাসায় যেয়ে দেখে ম্যাক্স বসা, আপুও ছিল ওখানে। ওইখানে আলম কোনো খারাপ ভাবে দেখেনি। আমি তো বাসায় চলে গেছি, ভিডিও কলে দেখি ম্যাক্স, তারপরে হচ্ছে রিয়া, তারপরে হচ্ছে আলম বসা। আমি মনে করছি মনে হয় রিয়া ডেকে বসাবসি করছে। পরে তো লাইভে দেখি মানে আলম ওইটা ইচ্ছাকৃত একটা ঝামেলা করেছে, ওদের খারাপ ভাবে পায়নি। কারণ ওরা একটা জায়গায় যাবে, তার কোয়ার্টিস, সে আসতেই পারে বাসায়, এসে যেতে পারে। এর ভিতরে আলম ঢুকছে, ঢুকে জিনিসটা অন্যরকম হয়েছে।